দুটো গ্রামকে আলাদা করেছে একটি ছোট খাল। সেই খালটা পার হতে মানুষের প্রয়োজন একটা ব্যবস্থা, যার জন্য স্থানীয় মানুষেরা তৈরি করেছেন বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো বছরের পর বছর ব্যবহার করা হয়ে থাকে। বাঁশের সাঁকো পার হওয়া শেষেই শুরু হয় কাঁচা মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে গ্রামে প্রবেশ করতে হয়, অন্য কোনো ব্যবস্থা নেই আর। দূর থেকে মনে হবে বাঁশের সাঁকোটি পার হতে খুবই সহজ, কিন্তু আসলে তা নয়। বাঁশগুলোর অবস্থা তেমন একটা ভালো নয়। যে কোনো নতুন মানুষই এখানে উঠলে ভয় পাবেন। মাথায় করে নেওয়া বস্তাটি এখন সাইকেলে চড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির দিকে। এই গ্রামের মানুষের অন্যতম বাহন হচ্ছে সাইকেল। সুপারি নিয়ে যাওয়া হচ্ছে সাইকেল দিয়ে বাজারের উদ্দেশ্যে, যেখানে সুপারিগুলো বিক্রি করা হবে এবং একটি ন্যায্য মূল্য পাওয়ার আশায়। সাইকেলে চড়ে কেউ কেউ আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে।